রাজনগর এলাকার পুজো মণ্ডপগুলোর মধ্যে গড়দরজা ড্রামাটিক ক্লাবের থিম সহজ পাঠ নজর কেড়েছে। জেলার অন্যান্য স্থানের পাশাপাশি ঐতিহাসিক কেন্দ্র বীরভূম রাজনগরের বিভিন্ন পুজো মণ্ডপে ভিড় করছেন ভক্ত দর্শনার্থীরা। রাজনগর এলাকার পুজো মণ্ডপগুলির মধ্যে বিশেষ করে ড্রামাটিক ক্লাব আয়োজিত গড়দরজা সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপের এবারের থিম সহজপাঠ নজর কেড়েছে। অসংখ্য মানুষেরা এই মণ্ডপে ভিড় করছেন, অসংখ্য দর্শনার্থীরা। এ বিষয়ে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান ড্রামাটিক ক্লাবের সম্পাদক বাসুদেব গড়াই, ছিলেন ক্লাব সভাপতি সজল গড়াই সহ সদস্যরা। এছাড়া রাজনগরের নাকাশ, গাংমড়ি, বড়বাজার, খাসবাজার, মালিপাড়া, শাহাবাদ, পদমপুর, তাঁতিপাড়া, চন্দ্রপুর, বেলেরা সহ বিভিন্ন পুজো মণ্ডপে দর্শনার্থীরা ভিড় করছেন। আয়োজিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। প্রতিটি ক্ষেত্রে স্থানীয় পুলিশ প্রশাসনের নজরদারিও রয়েছে যথেষ্ট।
রাজনগর এলাকার অন্যতম একটি সুপ্রসিদ্ধ ক্লাব আহ, রাজনগর ড্রামাটিক ক্লাব। তো এই ক্লাবের এবার যে আহ, দুর্গাপুজো উপলক্ষে থিম, সে বিষয়ে আমরা যেমন জানতে চাইছি, আহ, বিগত কয়েক বছর ধরে প্রতি বছরই যে থিমের একটা বিশেষ আকর্ষণ থাকে এবং প্রতিবারই এই থিমের মাধ্যমে বিশেষ বার্তা দেওয়া হয়, এ বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
এবছর ড্রামাটিক ক্লাব আমাদের পঁয়তাল্লিশ বছরের পূর্তি চলছে। তো এই ড্রামাটিক ক্লাবের এবছরের থিম হচ্ছে আমাদের সহজ পাঠ।
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাসাগরের এই সহজ পাঠের খুবই আমাদের সাড়া জেগেছে এবং আমাদের সত্যি খুবই ভালো মনে হচ্ছে যা, আর মানুষের সাড়াও খুব ভালো পাবো। আর আমরা দীর্ঘদিন ধরে এই কয়েক বছর থেকেই এইসব বিভিন্ন জায়গায় দুস্থ ছেলে মেয়ে যেসব আছে তাদের বস্ত্র বিতরণও করি প্রতি বছর।
আচ্ছা
হ্যাঁ, তার জন্য ড্রামাটিক ক্লাবের পক্ষ থেকে আমি বাসুদেব গোড়াই সম্পাদক।
আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের সত্যি খুবই এখন আমাদের এই সব থিমের কাজ প্রতি বছরই হয়, এবছরের থিমের কাজটাই খুবই সাড়া জেগেছে। সত্যি থিমের কাজ খুবই ভালো হয়েছে। যা ক্লাবের সকল সদস্য
দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন, দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন এবং সেগুলো লক্ষ্য করছেন, মানুষজনের মধ্যে ভালো সাড়া পড়েছে, তাই তো?
মানুষের মুখে সাড়া পাচ্ছে এবং মানুষের মানুষের ঢলও দেখছি খুব বেড়েছে এবং সাড়াও খুব পেয়েছি।
হুম।
তাই আমাদের ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, খুব
আচ্ছা, আর আপনার এমনি পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রতিদিন প্রায় প্রতিদিনই থাকছে।
হ্যাঁ, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে।
আচ্ছা
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মেন উদ্যোক্তা হচ্ছে সজল গড়াই।
আচ্ছা, বুঝতে পারছি।
ও এসব ভালো পছন্দ করে খুবই।
ঠিক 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 আছে। আপনার নাম এবং পরিচয় একবার বলুন।
আমার নাম হচ্ছে বাসুদেব গড়াই।
আচ্ছা, কোন পদে আছেন আপনি? আপনি কোন পদে রয়েছেন এই ক্লাবের?
হ্যাঁ, আমার আমার নাম বাসুদেব গড়াই, আমি এই ড্রামাটিক ক্লাবের সম্পাদক।
আচ্ছা, ধন্যবাদ।